যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে একটা লাইক কমেন্ট করবেন।
ইনশাআল্লাহ দেখা যাবে।
ওরে ও সমীর ভাই, ওরে ও সমীর ভাই, কিছু কথা বলতে চাই। দেশের যা পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, ভালো মন্দ বুঝে না, সবাই শুধু স্বার্থ খুঁজে, মনের খবর বুঝে না। ওরে ও সমীর ভাই, কিছু কথা বলতে চাই। দেশের যা পরিস্থিতি, ভালো মন্দ বুঝে না, সবাই শুধু স্বার্থ খুঁজে, মনের খবর বুঝে না। ভালোবাসবা যারে তুমি, ভালোবাসবা যারে ওরে, তোমারে ফাঁকি দিয়া নিয়া যাবে পরে ওরে। ভালোবাসবা যারে তুমি, ভালোবাসবা যারে ওরে, তোমারে ফাঁকি দিয়া নিয়া যাবে পরে ওরে। ওই জন্য তুমি যদি কাছাকাছি হয়ে যাও, চলে সে উল্টো দিকে বলে তুমি বুঝে নাও। ওরে ও সমীর ভাই, কিছু কথা বলতে চাই। একজন কয় আরেকজন, একজন কয় আরেকজন, হেরে যাবি নাকি তোরা দিলে শুভক্ষণ। তাই আড়াল করে চলে দিন আমার, আড়াল করে চলে দিন ওরে। মিঠা ঢোল বেশি বাজে তা দিন তা দিন ওরে, মিঠা ঢোল বেশি বাজে তা দিন তা দিন ওরে। ওরে ও সমীর ভাই, কিছু কথা বলতে চাই। দেশের যা পরিস্থিতি, ভালো মন্দ বুঝে না, সবাই শুধু স্বার্থ খুঁজে, মনের খবর বুঝে না। দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে, আমার দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে। ওরে ভাতের হাড়িকে ডাকি চাইলের হাড়ি বলে আমি, ভাতের হাড়িকে ডাকি চাইলের হাড়ি বলে। ও তুমি গেলে আমায় ফেলে কিছু গেলে না তো বলে, তুমি গেলে আমায় ফেলে কিছু গেলে না তো বলে। এই উল্টা জীবনে আমি বাঁচি কি করে, এই উল্টা জীবনে আমি বাঁচি কি করে? ওরে দুধেতে পানি মিশাই লোকের মুখে শুনি আমি, দুধেতে পানি মিশাই লোকের মুখে শুনি আমি, পানিতে দুধ ঢালে সে খবর কি জানি আমি, পানিতে দুধ ঢালে সে খবর কি জানি। এই দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে, আমার দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে। ওরে ভাতের হাড়িকে ডাকি চাইলের হাড়ি বলে আমি, ভাতের হাড়িকে ডাকি চাইলের হাড়ি বলে।
খুব
তাহলে তাই আমার লেখা যদি ভালো লাগে তাহলে ডাকি চাইলের হাড়ি বলে, তুমি গেলে আমায় ফেলে কিছু গেলে না তো বলে। এই উল্টা জীবনে আমি বাঁচি কি করে, এই উল্টা জীবনে আমি বাঁচি কি করে? ওরে দুধেতে পানি মিশাই লোকের মুখে শুনি আমি, দুধেতে পানি মিশাই লোকের মুখে শুনি। ওরে পানিতে দুধ ঢালে সে খবর কি জানি আমি, পানিতে দুধ ঢালে সে খবর কি জানি আমি।
দুধ ডালছে পানির মধ্যে বলে, এই পানি তো আমি খামু না রে।
দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে, আমার দুনিয়াটা উল্টা লাগে, মেয়ে লাগে ছেলে। ওরে ভাতের হাড়িকে ডাকি চাইলের হাড়ি বলে আমি, ভাতের হাড়ি। ও বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। ওরে যাইবার কালে 6 আনা আনা উসুল হইল না।